সব সময় ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তপ্ত ভাগে না দিয়ে একাকে দিতে পারলে ভালো গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন সেটার চাইতে ছাগলে আপনি একাকে কোরবানি দিতে পারলে বেশি ভালো হয় কারণ সাধারণত এক ভাগ গরুতে কোরবানিতে যে টাকা চায় সাধারণত জেনারেলি একটা ছাগলে অলমোস্ট সে পরিমাণ বা তার চেয়ে কোনো কোনো ক্ষেত্রে এক দুই হাজার আরও বেশি যায় তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিকমতো বন্টন হলো কিনা কারোর মনে কোনো দুঃখ থাকলো কিনা কোনো কমবেশ হলো কিনা নানাবিধ বিষয় থাকে আপনি এক একই কোরবানি দিলে ভাগে কোরবানি না দিলে এই সমস্ত ঝামেলা উর্ধে আপনি উঠে গেলেন তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারোর নিয়তের ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নিয়ম নষ্ট হয়ে যাবে কারোর কোরবানি হবে সেরকম না কারণ একজনের পাপের বোঝা আরেকজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে প্রমাণ দিতে পারে শরীরকে প্রমাণের দিলে সেটা সম্পূর্ণ জায়স একটা গরু একটা পোঁট এই দুই ধরনের পশুদের আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকে আপনি দুই ভাগে করেন তাহলে পঁয়ত্রিশ হাজার করে পড়বে তাহলে টাকা বেশি খরচ হবে ইন্না আল জাজাই মা আয়জামিল বালা যার যত বেশি কোনো ভালো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট হবে শ্রম হবে মেধা খরচ হবে অর্থ ব্যয় হবে সবের পরিমাণ তত বেশি হবে সো ভাগের পরিমাণ যত কম হবে সবের পরিমাণ তত বেশি হবে পাশাপাশি গোষ্ঠ বন্টনের পদ্ধতি হলো যে কয় ভাগ হবে সেই কয় ভাগে কোরবানি গোষ্ঠ বন্টন করতে হবে সমান হারে এবং এক্ষেত্রে ভাগে কোরবানি দিতে গিয়ে গোস্তু বন্টন করতে গিয়ে যদি কেউ তস্রুষ করেন তো সেটা হারাম হবে গুনাহের কারণ হবে এবং না যায় কাজ হবে কোরবানির পশু জবের করার সঠিক নিয়ম কি কিভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশু জবে করতে পারবেন কোরবানির পশুর জবে করাটা জটিল কোনো বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম কারণে আছে যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই ভীতি বলতে খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় আপনি মোরগ যেভাবে জবই করবেন হাঁড় যেভাবে জব করবেন ঠিক একই পদ্ধতিতে করিস আগে জবাই করবেন এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লা বলে জব করছেন কিনা এটা একটা প্রথমত স্মেল্লা বলছেন কিনা ইসমিল্লাহ অকবর বললেন জবের সত্যি এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদি মুসলমান ভুলে যায় যদি ইচ্ছা কিন্তু বিসমুল্লাহ পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিসমুল্লাহ একবার বলে মুখে আপনি জবে করবেন এটাই জবাই পদ্ধতি এবং সেই সাথে ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবে করা যায় সেজন্য ধারানো ছুরি নিয়ে আপনি পশুর কর্তনালি গলায় আপনি সরিচালনা করবেন এখানে চালনা করার পর দেখতে হবে যে বড় যে নালিটা খাদ্য নালি যেটা দিয়ে খাবার নামে ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালি মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোটো ছোটো রগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা এটুকু আপনি দেখলেন ভালো করে পোষ দিলেন যাতে করে এগুলো কেটে যায় চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে কোরবানি হয়ে গেছে এরপর আপনি এই পশু জবের সময় বিস্তুল্ল্লাহ বলা সে আরেকটা দোয়া পড়তে পারলে ভালো না পড়লেও কোরবানি হয়ে যাবে জবাই হয়ে যাবে সেটা হলো হল মিন্নি আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরীর থাকলে আল্লাহ অমুক অমুক সহ সবাই স্পর্থ থেকে বা নাম নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরীর আছে সবার স্প থেকে আপনি কবুল করেন যেমন কবুল করেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাল থেকে গ্রামস্থল থেকে বা এটা আপনি বললেন বিস্তুল্ল্লাহরবলের সরিচারণা করলেন রকগুলো কাটা কি কিনা আপনি দেখলেন কন্টিনিউলি শাসনালি কাটা গেছে কিনা আপনার কোরবানি হয়ে গেছে তাহলে এটা জটিল কোনো বিষয় না মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তি কবরের হবে কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সব মৃত ব্যক্তির আমল নামায় জমা হবে ইনশাআল্লাহ তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যে করা যায় এর বহু দলিল রয়েছে বহু প্রমাণ রয়েছে আলী মধ্যে এটি তারা আমল দ্বারা প্রমাণিত যে তিনি নিজ ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন নবী করিম সাল্লাহ তাঁর তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহিম আলুসাল্লাম এবং পরবর্তী আহ উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো যিনি নাই অনুপস্থিত বা এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা সর্বসম্মতি ক্রমে ওলা যায় তবে আমলি মাজার ওলামাইকরামের অনেকের মত হলো জীবিতদের সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায় যেটা রসুল আকরম সাল্লাহ সাল্লাম করেছেন আর অন্য অন্য ওলামাইকরাম আল্লাহ মাজা উল্লামাইকরাম সহ অন্যদের মত হলো যে এরকম কোনো শর্ত নেই বরং আপনি জীবিত ব্যক্তির তরফ থেকে একটা নাম একটা তরফ থেকে একটা শরীর আবার মৃত্যুর তরফ থেকে একটা শরীর অথবা একটা পশু আলাদা করে কোরবানি করতে পারেন কোনো শর্ত নেই ক্রিকেট ফুটবল দাবা ক্রাম ইত্যাদি সহ এসব খেলা শরীরে যায় কিনা খেলাধুলার ব্যাপারে শরীর দৃষ্টিভঙ্গি কি দেখুন যে সমস্ত খেলাধুলার মধ্যে শারীরিক কসরত আছে শারীরিক ব্যায়াম আছে সেগুলো যদি কোনো কোন বিধান লঙ্ঘন করা ছাড়া খেলা যায় সেগুলোকে সরিয়া দৃষ্টিকোণ থেকে জায়স বলেছেন ধরুন আপনি ক্রিকেট খেলছেন বা ফুটবল খেলছেন এখানে যদি এক পক্ষ আরেক পক্ষকে কোনো হার জিতের ভিত্তিতে টাকা পয়সা না দেয় জুয়া না থাকে এবং এখানে যদি সতর ঢাকার মতো ব্যাপার না থাকে এই খেলাধুলার প্রতি মনোযোগিতা এটা নামাজ থেকে গাফিল করে দিবে এরকম বিষয় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শারীরিক কসরতের উদ্দেশ্যে বা সামান্য বিনোদনের উদ্দেশ্যে শারীরিক কস্রোতা সে সেরকম খেলাধুলা করা যায় যাচ্ছে সেটা ব্যাডমিন্টন হতে পারে ক্রিকেট হতে পারে ফুটবল হতে পারে অ্যান্ড ফুটবল খেলতে গিয়ে আপনি হাফ প্যান্ট করছেন শতর মুক্ত করছেন তখন এটা নাজায়াজ হয়ে যাবে আপনি খেলাধুলাতে এত বেশি জমে উঠছেন যে আপনি নিয়মিত জামাতে নামাজ পড়েন কিন্তু খেলাধুলা মসতে গিয়ে আপনি নামাজ পড়তে পারতেছেন না তাহলে সেই এত বেশি মুহতরি করে না নামই যার খেলা নামই হলো খেলা ধুলা খেলা ধুলা এই খেলাধুলা যার নাম সেটা এখন আর খেলাধুলা নেই সেটা সিরিয়াস ইস্যু হয়ে গেছে এটা এখন অনেকের জীবিকা জীবক জীবন জীবিকার ব্যাপার এটা অনেক আইন ক্যামের ব্যাপার এটা মানুষকে ভুলায় রাখার একটা মন্ত্র একটা মাধ্যম এটার পেছনে হাজারটা বিষয় জড়িয়ে আছে এই জন্য ওই লেভেলের খেলাধুলা সেগুলো ভিন্ন বাট আপনি নিজস্ব উদ্যোগে নিজেরা খেলাধুলা করলেন যে শারীরিক কসরত আছে যেই খেলায় শারীরিক কসরত নাই যেমন দাবা খেলা লুডু খেলা তারপরে বোর্ড খেলা তারপরে আপনার ও কি তাস খেলা এই জাতীয় খেলাগুলোতে কোনো শারীরিক কোনো ফায়দা নাই মানসিক কোনো ফায়দা নাই এগুলো জায়জ নাই শরীয় কেন কারণ এগুলো অনর্থক কাজের অন্তর্ভুক্ত এই দ্বারা আপনার লাভ কি কোনো লাভ নেই আপনি বলবেন মানসিক রিফ্রেশমেন্ট বস্তু তো হয় উল্টা টাকা এগুলো খুব বেশি খেলে মানুষ আরো মানসিকভাবে বিষাদগ্রস্ত হয় আসলে কি হয়েছে কিছু তো হয় আপনি দৌড়াদৌড়ি করেছেন পরিশ্রম করেছেন ঘাম জড়ছে ব্যায়াম হচ্ছে এটা স্বাস্থ্যের জন্য ভালো হয়েছে এগুলো তো ভালো কোনো দিক নাই কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানি বস্তু ভাগ করা হয় তাহলে কোরবানি হাল হবে কি না অনুমান করে ভাগ করলে সেটা জায়জ হবে তখন যখন শেয়ার হোল্ডার যারা আছেন যাদের ভাগ আছে তাদের কারোর মনে যদি কোনো দুঃখ না থাকে তারা নিজেরা যদি সম্মত হন ধরা যাক যে দুই ভাই মিলে কোরবানি দিয়েছে তারা চিন্তা করতেছেন এত একট মাপামাপি করা ঝামেলার ব্যাপার অনুমান করে আমরা ভাগ করে ফেলি আমাদের কোনো দুঃখ নাই কম হোক বেশি হোক আমরা ভাই ভাই কোনো অসুবিধা নেই এটা যদি মন থেকে তারা সম্মত হন এবং আন্দাজ করে ভাগ করেন তাহলে ঠিক আছে এটা জায়জ আছে কিন্তু একাধিক শেয়ার যখন থাকে তখন আসলে অনেকে হয়তো মুখে বলতে পারে হ্যাঁ অসুবিধা নেই মনে তার দুঃখ থাকতে পারে এই জন্য সেফ এবং নিরাপদ হলো যথাযথভাবে সেটা পাল্লায় ওজন করে হোক আর কোনো গামলায় মেপে হোক সমান সমান করে দেওয়া এটা হলো সবচাইতে সেফ যদি শেয়ার যারা আছেন তাদের কারণে দুঃখ নাই এটা নিশ্চিত তাহলে সেক্ষেত্রে আন্দাজ করে করলে অসুবিধা নেই